আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার এখানে বিভিন্ন ভ্যারাইটির দেখুন শিম, প্রচুর পরিমাণে শিম ধরে আছে। আমার ছাদ বাগানে শিম, বেগুন, টমেটো, সবজি গাছের পাশাপাশি আমি বিভিন্ন ফলের গাছ, আনার, লেবু, মালটা, ড্রাগন বিভিন্ন গাছ রয়েছে। তো আমার ছাদ বাগানে আমি আপনাদেরকে আজকে এমন একটি ব্যবহার দেখাবো। এটি হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে যে জিপসাম, এটি হচ্ছে যে জিপসাম, জিপসামের ব্যবহার দেখাবো। জিপসামে আপনারা জানেন, জিপসামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সালফার। সালফার উদ্ভিদের গুরুত্বপূর্ণ কাজগুলো করে, উদ্ভিদের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করে। তো এই উদ্ভিদের বিশেষ করে সালফার উদ্ভিদের ছত্রাকনাশক হিসাবে ছত্রাকনাশক হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি ক্যালসিয়াম রয়েছে, ক্যালসিয়ামে উদ্ভিদের হলুদ ভাব এবং উদ্ভিদের পাতা হলুদ হয়ে যাওয়া, উদ্ভিদের ফল বড় করতে এবং উদ্ভিদকে শক্তিশালী করতে, উদ্ভিদের ফলগুলো বড় করতে সহায়তা করে। তো এই জিপসামের ব্যবহার আপনাদেরকে আমি তিনটি ব্যবহার দেখাবো আজকে আপনাদেরকে। বন্ধুরা, আমি এই জিপসাম থেকে আধা চামচ, এক চামচ, প্রায় ছোটো এক চামচ নিয়েছি, নিয়ে আধা লিটার পানিতে আমি একটি গাছের জন্য ব্যবহার করব। প্রথম ব্যবহার এটি, এটি গাছের গোড়ায় দেওয়ার জন্য আমি ভালোভাবে গুলে ফেলবো। তো এটি আমি এখন গাছের গোড়ায় দিব। বন্ধুরা, আমরা আধা লিটার নিয়েছি একটি গাছের জন্য। আমরা গাছের গোড়ায় আপনারা কুঁড়ে নেবেন ভালো করে, মাটি যেহেতু ভিজে আছে আমি অল্প করে দিয়ে দেখাচ্ছি আপনাদের। গাছের গোড়ায় এভাবে ঢেলে দিবেন, এভাবে ঢেলে দিবেন, গাছের গোড়ায় দিবেন। এভাবে একটিভাবে দেখাচ্ছি, এভাবে আরও দুইটিভাবে দুটিভাবে জিপসামের ব্যবহার আমি দেখাবো। বন্ধুরা, দ্বিতীয় ব্যবহারটি আপনারা একটি গাছ নেবেন। আমি একটি টমেটো গাছ নিয়েছি, সবজি জাতীয় গাছ। সবজি জাতীয় গাছের চারিদিকে এভাবে কুড়ে ফেলবেন ভালোভাবে। দেখুন আমি কুড়ে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। কুড়ে আপনারা গাছের গোড়ার চারিদিকে এভাবে দিবেন, গাছের গোড়ায় এই জিপসাম দিলে চারিদিকে দিয়ে দিবেন, দিয়ে মাটি ভরাট করে দিবেন। ছোট গাছের জন্য আপনারা আধা চামচ নেবেন। তো এইভাবে দ্বিতীয় ব্যবহারটি জিপসামের, এখানে প্রচুর পরিমাণে সালফার এবং ক্যালসিয়াম রয়েছে। আমি দ্বিতীয় ব্যবহারটি গাছের গোড়ায় দিয়েছি, দ্বিতীয় ব্যবহারটি দেখিয়েছি। এখন তৃতীয় ব্যবহারটি দেখাবো গাছে স্প্রে করে কিভাবে দেওয়া যায়। বন্ধুরা, তৃতীয় ব্যবহারটি আমরা গাছের গোড়ায় এই স্প্রে মেশিন দিয়ে এই স্প্রে মেশিন দিয়ে স্প্রে করে দিব। তৃতীয় ব্যবহারটি দেখাচ্ছি। আমি এক চামচের কাছাকাছি নিয়েছি, আধা লিটার পানিতে ছোটো এক চামচ নিয়েছি, আর এভাবে ভালো করে গুলে ফেলবো। ভালোভাবে আপনারা গুলে ফেলবেন। গুলে আমরা এই স্প্রে মেশিনে এই স্প্রে মেশিনে স্প্রে জারে নিয়ে নিব। আপনারা পারলে একটু ছেঁকে নেবেন। তো এখন আমরা স্প্রে জারে নিয়ে নিব।
বন্ধুরা, আমাদের ফল গাছের, সবজি গাছে, সবজি জাতীয় গাছে, ফল গাছে আমাদের ক্যালসিয়াম এবং জিপসামের যে অভাব রয়েছে, এই অভাব ঘাটতিগুলো পূরণ করবে। আমি গাছের মাশাআল্লাহ ভালোভাবে পুরো গাছ ভর্তি করে স্প্রে করে দিচ্ছি। তো আপনারা আপনাদের গাছে স্প্রে করে দিবেন। আপনাদের যে সবজি জাতীয় গাছগুলো রয়েছে, আমি আমার আনার গাছে এবং এখানে লেবু গাছ রয়েছে, পাশাপাশি মরিচ গাছ রয়েছে, তো এই বিভিন্ন গাছে আমি স্প্রে করে দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের গাছগুলোতে স্প্রে করে দিবেন। এইভাবে স্প্রে করে দিলে গাছের বিভিন্ন সালফারের যে ছত্রাকনাশক হিসেবে, এখানে যে সালফার রয়েছে, সালফার ছত্রাকনাশক হিসেবে কাজ করবে, পাশাপাশি ক্যালসিয়াম উদ্ভিদের গুরুত্বপূর্ণ কার্যাদি সম্পূর্ণ করবে। তো এইভাবে আপনারা জিপসামের ব্যবহার গাছে প্রয়োগ করে দেখাবেন। তো আমি দেখাই দিচ্ছি, আপনারাও দেখা ইনশাল্লাহ গাছে দিবেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।